বন্ধু শোন, তোকে তো নিয়ে আসছিল মাস্তান হিসাবে, ঠিক আছে? আমার কথা ও যেন ভয় পায়, আমার ভাই কিন্তু ও হলো ঠসা বয়রে, ঠিক আছে? আমার কথা হলো যে ওই ঘাস আমি কাটছি, আমি কাটমু, ও বারবার কাটে, এর কারণ কি, ঠিক আছে? এটা তুই আমাকে একটা সলিউশন করে দিবি।
আরে আমি থাকতি তোর এত টেনশন কিসে? আমার পিছনে মানুষজনের অভাব নাই, চেহারা মেরে ফোন দিলি কানের নিচে দুই তিনটা দিয়ে দেবেন।
এই জন্যই তো বন্ধু তোকে নিয়ে আসি। নু যাই, আয়। ও ভাই, ও ভাই, ঠসা মানুষ শোনে না তো। ও ভাই, এই ঘাস হলো আমি কাটছি, তুমি কি আমি ঘাসগুলো কাটো?
এই কি কস? গাছ না আমি গাছি রে, কি কস তুই?
তোমাক বলতেছি যে ঘাস কাটো কে, তুমি গাছের কথা বলো কেন?
আবার ঘুরে কথা কই যে গাছ আমি গাছছি, আবার গাছ খেতে চাস তুই মানে?
তুই একটা ব্যবস্থা নে, বা কই একটা হন আর একটা মাস্তানি দেখায়, বেটার গরম দেখায়,
শালাক ধর এখান দিয়ে মার মুখ ফেজলামি শুধাও।
ফাইজলামি করে, তাই না?
বিয়ে খেবে যাবি তে গাছ বেচা নেবো কে তো?
কি কমুরে, কই একটা শোনে একটা, এই জ্বালায় আমি বাঁচি না।
এই ঠসা নিয়ে তো ভেজাল হয়ে গেল গা, কই একটু হনে একটু।
বন্ধু শোন, ও তো হলো ঠসা, ঠিক আছে, ও বুঝতেছে না। ভাই শোনো, ঘটনা হয়েছে কি, আমার গাছ যে আমি গাছছি, এই গাছ তোমাকে কেটে দিব না, আর তুমি খালি গাছের কথা কও।
তুই পাইলি কি বারবার খালি গাছের কথা কস? তোরা বিয়ে খাবি লাগলে আমার টাইম টেয়া নিয়ে যা, তাও গাছের কথা আর কইস না। ধর।
বন্ধু, এই যে বিয়ে খাওয়ার জন্য টাকা দিছে, আঙ্গুর তো বিয়ার দাওয়াতই নাই, ঠিক আছে, ভালো হইলো।
বন্ধু ভালোই হইলো, এসকে আসিলাম মেরবেন নাকি, তার টেহা 500 দিল। নু যাই আমরা এই যা 3-4 দিন চলি গে, পরে একদিন সাড়া মুনি।
আচ্ছা ঠিক আছে।
ও আব্বা, কাকা টেহা দিলা কি আমি?
কি কস গেদা, আমি ভাত খেয়ে যাম না, ও যা থাকছি তো আজকে।
দূর, সেজন্যই তো এ ভরা টেহা গুনা দেও।
হ্যাঁ গেদা, তুই বাইর জায়গা, তোর মাই কয় গেদা আব্বা ইফতারের সময় শুনি যা।
দূর, এই বই এক না আর পেলাম না, থাকো টেহা খরচ করুক, আমি গেলাম গা। বড় ভাই দেখি মাল টাল খায়া মাতালা পড়ে হয়েছে, ডাক দিলি মারবই না। এ বড় ভাই, বড় ভাই,
ওই কেরু রে?
বড় ভাই, আমি তি ডাহি এলা শোনেন আমার কথা।
ও তুই ওই কুদ্দুসের বেটা,
হ, আমি ওই যে ওই ঠসা কুদ্দুসের বেটা।
কি জন্য আসু তুই আমার কাছে?
ওই কইও না, আঙ্গ কাকা আমার আব্বার থেকে খালি বোকা দে বোকাতে টেহা নেয়, তাই আজকে আমার সামনে নাকি দেখছি, আর একটু সমাধান হয়ে দেন।
ওই তোর ছোট চাচা।
হ্যাঁ ছোট চাচা, আয়। বড় ভাই দেখছেন ওই যে আমার চাচা গুন্ডা না বসে হয়েছে।
এই নু।
নন আসেন।
বন্ধু তোর ভাইয়ের থান তো টেহা নিলি, টেহা অর্ধেক আমাকে ভাগ দেওয়া লাগবো না।
টাকা না, 500 টাকার নোট ভাঙা বিকে বলে
তোর কাছে কাছে থাকতে তুই এত টেনশন হস কে?
নে, কাটে কেটে নে, ভাগ কর।
দেখছেন দেখছেন, আব্বার থান টেহা নিয়ে এসে টেহা ভাগ করতেছে, টেহা ভাগ করে দুজন নিব।
ওই ওই তোরা টেহা নে, এনে কি আরো শুনে
বক্কা রোড কে রোডে?
ভাই আপনি
তুই খারাপ হলে কেরা?
তুই জানোস না, ওই এলাকার বড় ভাই।
কি রে বক্কা, তুই বলে ওর বাপের থেকে টেহা নিয়ে আসু, ওর বাপ গরিব না, কি আমি টেহা নিয়ে আসু?
ও তো মানুষ সুবিধার না, তোর কাছে যদি কিছু টিয়া থাকে তাহলে দিয়ে দে।
নে, সমস্যা কি?
যাবে নিকে।
ঠিক আছে বড় ভাই, আপনি যান গা।
হ্যাঁ, তোর বাপ কি ওকে টেহা দিছে?
না, আমি দেখলাম কাকা আব্বার থান বোকা দে টেহা নিল, আবার মিশা কথা কিসে?
টেহা মনে দেয় নাই তোর বাপ হলো, তোর বাপ হলো বলো, টেহা মনে দেয় নাই তোর বাপে বই করে গাদা।
না মিশে, আমি দেখছি।
আয়।
বন্ধু আল্লাহ বাঁচাইছে, ও যে কুষ্টা মানুষ 50 টাকা দিয়ে দেওয়া বিদায় হচ্ছে, এই তো মেলা।
যাক গা, 50 টাকা নিচে নিচে।
কি রে তুই তোরা এখন বিয়া খাবি যাস নাই, আমি তো পকেট থেকে টিয়া দিলাম, তাহলে এটা কি করিস তোরা?
গোষ্ঠী মাইরা দিছে সাইরা দোষ।